অপরদিকে kultali কাণ্ডে গিরীশ পার্কে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ, মন্ত্রী শশী পাঁজার বাড়ির সামনে বিক্ষোভ।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াসের আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
রাজ্যে নারী এবং শিশু কল্যাণ, শিশু সুরক্ষা মন্ত্রী, নারী সুরক্ষা এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজার বাড়ির সামনে বিক্ষোভ। kultali কাণ্ডে গিরীশ পার্কে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ, মন্ত্রী শশী পাঁজার বাড়ির সামনে বিক্ষোভ। সেই ছবি আমরা আপনাদেরকে সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করছি। একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি kultali তে jaynagar থানার সামনে বামেদের বিক্ষোভ, অপরদিকে kultali কাণ্ডে গিরীশ পার্কে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ, মন্ত্রী শশী পাঁজার বাড়ির সামনে বিক্ষোভ। প্রজ্ঞা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সেখান থেকে রয়েছেন। প্রজ্ঞা, এই বিজেপি যুব মোর্চা বিক্ষোভ থেকে যে আওয়াজ উঠে আসছে একবার তোমার সঙ্গে শুনবো।
একদমই একদমই দেখো, এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী এবং শশী পাঁজা দুজনেরই ছবি রয়েছে এবং দুটো ছবি কাটা রয়েছে এবং তারা জবাব চাইছে যে কি কারণে এইরকম ঘটনা পর পর ঘটে চলেছিল। এই মিছিল থেকে যে স্লোগান উঠছে সেই স্লোগান হচ্ছে যে আরজিকরের ঘটনার পর আশা করা গেছিল যে বাংলা থেকে এই ধরনের অপ্রীতিকর ঘটনা আর ঘটবে না, কিন্তু তারপরেও এই একই ঘটনা ঘটে যাওয়ার ফলে আবারও তারা স্লোগান তুলছে, আবারও তারা মিছিলে নামতে বাধ্য হয়েছে। এবং এই মুহূর্তে যেটা সবচেয়ে বড়, গিরিশ পার্ক মেট্রোর সামনে কিন্তু মিছিলকে আটকে দেওয়া হলো, শশী পাঁজার বাড়ির সামনে যেতে দেওয়া হলো না। কলকাতা পুলিশের মহিলা ফোর্স কিন্তু এখানে এই মিছিল আটকে দিয়েছে। ঠিক এই গিরিশ পার্ক থেকে ঢিল ছোড়া দূরত্ব কিন্তু শশী পাঁজার বাড়ি, ঠিক বাড়ির আগেই আটকে দেওয়া হলো, এই মিছিলকে যেতে দেওয়া হলো না। এবং এইখানে কিন্তু তারা স্লোগান চালিয়ে যাচ্ছে, ধিক্কার ধিক্কার, এই ঘটনা বারে বারে বাংলার মেয়েদের সঙ্গে, মায়েদের সঙ্গে, বোনেদের সঙ্গে যা ঘটনা ঘটছে তা নিয়ে প্রতিবাদে সরব হচ্ছে। আমি একটু তমোঘ্নের সঙ্গে কথা বলবো, আজকে কি পরিস্থিতি? আরজি করে ঘটনার পরে ফের আবারও একটা ঘটনা।
এ বাংলাতে নারীরা ন্যায় পেতে পারে না যতদিন এই মুখ্যমন্ত্রী রয়েছেন, এই পুলিশ মন্ত্রী রয়েছেন। তার কারণ হচ্ছে আজ jaynagar এ আবার সেই ইনভেস্টিগেশন নিয়ে গড়িমসি, ঠিক যে কাণ্ডটা আরজি করে ঘটেছিল। তাহলে এই ভাবে একটা বস্ট আপ ইনভেস্টিগেশন করার জন্য আমার মনে হয় ইমিডিয়েটলি সিবিআই কে দেওয়া উচিত। এবং তার সঙ্গে আরেকটা কথা মনে রাখতে হবে, আজকে এক্ষুনি খবর পেলাম পার্ক স্ট্রিটে নাকি একজন মহিলা পুলিশ যিনি ছিলেন তিনি নির্যাতিত হয়েছেন, এবং কাদের হাতে? পুলিশের হাতে, পার্ক স্ট্রিট থানার মধ্যে। আচ্ছা, যদি মহিলা যিনি পুলিশ রয়েছেন তিনি যদি থানাতে সুরক্ষিত না থাকেন, তিনি বাইরে কার সুরক্ষা দেবেন? পুলিশ কার সুরক্ষা দেবে? তাই এই পুলিশ মন্ত্রীর ইমিডিয়েট পদত্যাগ দাবি করছি।
তোমাদের আজকে কর্মসূচি ছিল তোমরা শশী পাঁজার বাড়ির সামনে দাঁড়িয়ে বিক্ষোভ করবে, কিন্তু গিরিশ পার্ক মেট্রোর সামনে আটকে দেওয়া হলো।
না না, আমরা কারুর বাড়ি ঘেরাও করতে চাই না, সেটা আমাদের সংস্কৃতির মধ্যে পড়ে না, একদমই সেটা করতে চাই না। কিন্তু প্রতিবাদটা রাস্তায় জানাতে চাই, রাস্তায় দাঁড়িয়ে মানুষের কাছে প্রতিবাদটা জানাতে চাই।
আটকে দেওয়া।
আটকে দেওয়া হলো তখন পুলিশ সবসময় ব্যস্ত হচ্ছে, যারা আন্দোলনকারী তাদের গলা টিপে ধরতে হবে, যেখানে অন্যায় হচ্ছে সেগুলো দেখতে পাচ্ছে না পুলিশ, পুলিশ দেখতে পাচ্ছে না। আমি তো এখন সরে এলাম, তখন এখানে মহিলা পুলিশ অনেক রয়েছেন, আমি ইচ্ছে করে সরে এলাম। তার কারণ হচ্ছে এই দিদিদের জন্যও তো আমাদের লড়াই, এই দিদিদের জন্য আমাদের লড়াই, লড়াই সকল মহিলাদের জন্য আমাদের লড়াই, সকল মানে এখন তো বাচ্চাকেও ছাড়ছে না, না jaynagar এ তো বাচ্চারও তারও ধর্ষণের খুন লোক। আপনি কি বলবেন, কোন সমাজে বাস করছি? আর এই রাজ্য সরকার ধেই ধেই করে তারা বলছে আঙুল ভেঙে দেবো, আর তোমার বাড়ির মেয়ে বোন বা মায়ের ছবি টাঙিয়ে দেবো প্রতিবাদ করতে গেলে, করে দেখ না একবার। এবার তো বলছি করে দেখ, বাঁদরামি সবকে চামড়া গুটিয়ে দেবে মানুষ। এবার
দেখতেই পাচ্ছ মানুষ কিন্তু এই মুহূর্তে ফুটছেন, রাগে ক্ষোভে মানুষ ফুটছে। তার কারণ যেভাবে একের পর এক ঘটনা ঘটে চলেছে, বাংলার মা বোনদের নিরাপত্তাহীনতায় মানুষ যেভাবে ভুগছেন, তাই তারা এখন ভাবছেন তারা কোথায় যাবেন, কোথায় গেলে বিচার পাবেন, কোথায় গেলে। একটু কথা বলেনি, একটু কথা। এই মুহূর্তে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে বিজেপি কর্মীদের। বিজেপি কর্মীদের কিন্তু পুলিশ আটকে দেওয়ার চেষ্টা করছে, সেই ছবি দেখতে পাচ্ছ। তারা বিজেপি কর্মীরা এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাচ্ছে শশী পাঁজার বাড়ির সামনে এবং সেখানে দাঁড়িয়ে তারা বিক্ষোভ কর্মসূচি করবে। তারা জানিয়েছে তাদের কোনো উদ্দেশ্য নয় মন্ত্রীর বাড়ি অবরোধ করা, কিন্তু মন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ করে এই মুহূর্তে বাংলার মেয়েরা যে নারী নিরাপত্তাহীনতায় ভুগছে সেই ছবিটাই তারা তুলে ধরতে চেয়েছিল। তারা শুধু জানাতে চাইছে যে আজ বর্তমান সমাজে মেয়েরা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছে। একটা 10 বছরের শিশুও কিন্তু এই মুহূর্তে নিরাপদ নয়। তারা কিন্তু এই মুহূর্তে সেই ছবিটাই দেখতে পাচ্ছ, ক্ষোভে ফেটে পড়েছেন বিজেপি কর্মীরা এবং শশী পাঁজার বাড়ির সামনে দাঁড়িয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। পুলিশের ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে তারা মন্ত্রীর বাড়ির সামনে পৌঁছে গেছেন এবং বাড়ির সামনে পৌঁছে তারা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবিটাই তোমরা দেখতে পাচ্ছ।
শিশু ধর্ষণ বিকাশ মন্ত্রী নারী শিশু ধর্ষণ বিকাশ মন্ত্রী
পার্কের মোড়ে
নারী ধর্ষণ শিশু বিকাশ মন্ত্রী সেম সেম। নারী ধর্ষণ শিশু বিকাশ মন্ত্রী সেম সেম। নারী ধর্ষণ শিশু বিকাশ মন্ত্রী সেম সেম। নারী ধর্ষণ শিশু বিকাশ মন্ত্রী
ঠিক আবার বাড়ির গেটের সামনে বিজেপি কর্মীরা এই মুহূর্তে পৌঁছে গেছেন, ঠিক শশী পাঁজার বাড়ির নিচে, একদম তার যে বাড়ির যে চেম্বার তার সামনে কিন্তু এই মুহূর্তে বিজেপি কর্মীরা বিক্ষোভ করছেন, সে ছবি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা।
এরা বাংলার মেয়ে নয়, একের পর এক নারী হত্যা হচ্ছে, এরা বাংলার মেয়ে নয়। বলুন, এরা বাংলার মেয়ে নয়।
কেন পুনরাবৃত্তি হচ্ছে? কেন পুনরাবৃত্তি হচ্ছে? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও।